একজন মৎস্যজীবী আহ, শুভেন্দু কয়াল, উনি রাত্রিতে একটা আটল পে- পেতেছিলেন তার জায়গায়, সেখানে দুটো বিশাল আকারের পদ্মগৌর সাপ পড়েছে। আমরা বন দপ্তরকে সংবাদ দিয়েছি, বন দপ্তর আরও দুই জায়গায় সংবাদ পেয়েছে, সেখানে যাওয়ার কথা বলেছে, সেখান থেকে এখানে আসবে, হয় আজকে আসবে নচেত কালকে ওনারা এসে নিয়ে যাবেন।
কি নাম আপনার?
আমরাও চাইছি যে এই সাপগুলো সংরক্ষিত আকারে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হোক।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ জোদ্দার।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্তে সুন্দরবন ও তার পার্শ্ববর্তী এলাকায় লাগাতার বৃষ্টি আর তার মধ্যেই সাপের উপদ্রব বেড়েছে। হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের এক নম্বর আম্বেরিয়ার নতুন হাট এলাকায় দুটি বিষধর সাপ ধরা পড়েছে। প্রায় সাত ফুট লম্বা দুটি সাপ ধরা পড়েছে একসঙ্গে। জানা গিয়েছে, মৎস্যজীবী শুভেন্দু কয়াল তার পুকুরে আটল পেতেছিলেন আর তাতেই ধরা পড়েছে ওই সাপ দুটি। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, যেভাবে বৃষ্টি চলছে তাতে খাল, বিল, পুকুর জলে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। নদীর নোনা জল এলাকায় ঢুকে যাচ্ছে, যার কারণে একদিকে সাপের উপদ্রব, অন্যদিকে পোকামাকড় দেখা যাচ্ছে, যার কারণে আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। আবার নতুন করে আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার সমুদ্র, নদী উপকূলবর্তী এলাকায় এক টানা বৃষ্টি চলবে। তার মধ্যেই সাপের উপদ্রব চিন্তার ভাঁজ ফেলেছে সুন্দরবনের মানুষের মনে। বন দফতরকে খবর দেওয়া হয়েছিল ওই দুটি সাপ ধরা পড়ার পর। বন দফতর এসে সাপ দুটিকে ধরে নিয়ে গিয়েছে। বিষধর সাপ যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে আর সেই কারণে আতঙ্কিত হয়ে পড়েছেন সুন্দরবনবাসীরা। চলতি বছরে সাপের কামড়ে একাধিক জনের মৃত্যু সংবাদ প্রকাশ্যে এসেছে। আবার সাপের কামড় দেওয়ার পর সেই সাপ ধরে নিয়ে হাসপাতালে আসার ঘটনাও ঘটেছে একাধিকবার।
আমবেড়িয়া সুবেনকারা মৎস্যজীবী আড়লে বিশাল বড় আকারে দুটি সাপ পড়েছে, তাই আমরা দেখছি। বন ডাক্তারকে খবর দেওয়া হয়েছে, তারা আসছে।
সেলফিও তুলছে দেখলাম, ফোনও তুলছে।
শিল্পী তুলছে দেখলাম।
কি নাম?
আমার নাম বিজলি গায়েন।